আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, দেশে এবং প্রবাসে, কাছে এবং দূরে যারা আমার লাইভ দেখতেছেন, আমি সবাইকে তাহরিকে ইনসাফের পক্ষ থেকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। আর অনুরোধ করতেছি, আমার লাইভ যারা দেখবেন, আপনার এক নতুন দর্শক হইলে একটা সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করিয়া ছড়াইয়া দিবেন, এই আরজ করিয়া আমার আজকে লাইভ করার কথা নাই, কিন্তু জরুরি কয়েকটি কথা আসছে, এই জন্য আপনাদেরকে শোনাইবার জন্য জরুরি কয়েকটি সংবাদ আছে, এই সংবাদগুলো শোনানোর জন্য আপনাদের খেদমতে উপস্থিত হয়েছি। প্রথম সংবাদ হইল, সম্মানিত দেশবাসী, মা আমাদের দেশের মাননীয় প্রধান উপদেষ্টা জনাব ইউনুস সাহেব একের পর এক সুসংবাদ বয়ে আনতেছেন বাংলাদেশের জন্য। উনি চৌরাশি বৎসর বয়সের একজন মানুষ, কিন্তু এত পরিশ্রম করতেছেন এই দেশকে উন্নত করার জন্য, এই দেশের মানুষের উন্নতি করার জন্য, এই দেশের মানুষ শান্তিতে বসবাস করার জন্য। আপনারা শুনছেন কিছুদিন আগে উনি চায়না সফর করিয়ে আসছেন। এত বয়োবৃদ্ধ একজন মানুষ সেখানে গিয়া কয়েকটি আপনার সুসংবাদ নিয়ে আসেন। সবচেয়ে বড় একটি সুসংবাদ, বত্রিশটা কোম্পানি আমাদের দেশে আসতেছে, যারা এখানে কোম্পানি খুলবে, যেখানে বাংলাদেশের কয়েক হাজার মানুষের আপনার চাকরির সুযোগ হবে। দুই নম্বর সুসংবাদ, উনি একটা হসপিটাল তৈয়ার করতেছেন আপনার পাঁচ সাত হাজার মানুষ একসাথে চিকিৎসা দেওয়ার জন্য। হৃদয় রোগ হাসপাতাল আলাদা বিভাগ থাকবে, কিডনি রোগ হাসপাতাল আলাদা বিভাগ থাকবে এবং ব্রেইনের হাসপাতাল আলাদা আলাদা বিভাগ থাকবে, এইরকম প্যারালাইসিস হাসপাতাল আলাদা বিভাগ থাকবে। এইরকম কয়েকটি বিভাগ নিয়ে উনি আপনার বড় ধরনের একটা একটি চিকিৎসক একটা চিকিৎসা কেন্দ্র, একটা হসপিটাল বানাইতে যাইতেছেন। এটা বাংলাদেশের জন্য সুসংবাদ। এখানেও অনেক মানুষের, প্রায় বিশ থেকে পঁচিশ হাজার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে আপনার। এরপরে আপনারা শুনছেন সেভেন সিস্টারের কথা, এরপরে শুনছেন নেপাল এবং ভুটানকে একটা পোর্ট দেওয়ার জন্য, যেখানে পোর্ট বন্দর নির্মাণ করলে বাংলাদেশও লাভবান হবে, নেপাল এবং ভুটানও আপনার লাভবান হবে। আর সেভেন সিস্টারে যদি একটা পোর্ট বন্দর দেওয়া হয় আর এটা করতে পারে চায়না কোম্পানি, তাহলে সাত রাজ্যের যাতায়াতের সুবিধা হবে, উপকৃত হবে বাংলাদেশ, লাভবান হবে বাংলাদেশ এবং সেভেন সিস্টারও সাতটি রাজ্য আপনার উপকৃত হবে। এইটা আপনাদেরকে আমরা সংক্ষিপ্ত সুসংবাদ জানাইলাম। গত দুই দিন আগে যে আপনার ব্যাংককে সিমস্টেক যে আপনার সম্মেলন হইল আটটি দেশের, এই আটটি দেশের প্রথম সুসংবাদ হইল এই আটটি দেশের উনি চেয়ারম্যান বনছেন, সভাপতি ওনাকে এক বাক্যে বানানো হয়েছে। এটা বাংলাদেশের জন্য অত্যন্ত সুনাম। এবং নরেন্দ্র মোদীর সাথে আপনার উনি চল্লিশ পাঁচচল্লিশ মিনিট একাধারে বসিয়া কথাবার্তা বলছেন। নরেন্দ্র মোদী ইংলিশ জানেন না, এই জন্য পিছনে একজন লোককে লুকাইয়া রাখছেন আপনার দুবাসী। আর আমাদের ডক্টর ইউনুস সাহেব তো আলহামদুলিল্লাহ উনি ইংলিশ ভাষী, আপনার ইংলিশটা ইংলিশের চাইতেও আরও সুন্দর ভাষায় ইংলিশ বলতে পারেন। যাই হোক, নরেন্দ্র মোদীর সাথে আপনার দ্বিপাক্ষিক সম্পর্ক স্থাপন হয়েছে। প্রথম ওনার আলাপ হইল হাসিনাকে ফেরত দেওয়ার জন্য, তো ইনশাল্লাহ হাসিনা ফেরত দিবে। দুই নম্বর হইল আপনার নরেন্দ্র মোদী আপনার চার পাঁচ মাস পরেই উনি আপনার নির্বাচনটাকে উনি ওনার পদ থাকিয়া আপনার সরে যাইবেন, উনি আপনার পদত্যাগ করিয়া সরিয়া যাইবেন, আর রাজনীতিতে আসবেন না। কারণ উনি একজন চা বিক্রেতা মানুষ, উনি চা বিক্রি করতো ফেরি করিয়া, এইরকম ব্যক্তি একটা দেশের আপনার রাষ্ট্রপতি হয়েছেন, প্রধানমন্ত্রী হয়েছেন, উনি দেশের কি উন্নয়ন করবে? আরও কয়েকদিন পরে মানুষে ওনাকে জুতা পিটা আরম্ভ করবে, তখন তখন উনি বাধ্য হইয়া আপনার সরিয়া যাইতে বাধ্য হইবেন। যাই হোক, আপনার বিমস্টেকের চেয়ারম্যান জনাব মাননীয় প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টা জনাব ইউনুস সাহেব যে আলোচনা করছেন, এই আলোচনাটা অত্যন্ত ফলপ্রসূ হয়েছে। এতে বাংলাদেশও উন্নতি হবে। শ্রীলঙ্কার যে প্রেসিডেন্ট ওনার সাথেও আলাপ হয়েছে। শ্রীলঙ্কা তো অনেক টাকা বাংলাদেশের গিয়া পৌঁছেছে, শ্রীলঙ্কার সাথেও উনি যোগাযোগ করছেন এই বিমস্টেকে প্রেসিডেন্টের সাথে যে টাকাগুলা কিভাবে ফিরাইয়া আনা যায়। অনেক টাকা উনি ফিরাইয়া আনছেন অন্য দেশ থাকিয়া, আর শ্রীলঙ্কা থাকিও টাকাগুলা কিভাবে ফেরানো যায় এগুলাও হলেন। এবং শুধু হাসিনাকে নয়, ভারতে যত দুষ্কৃতিকারীর লুণ্ঠনকারী বাংলাদেশের যারা গিয়া ভারতে আশ্রয় লইছেন, দেখবেন ইনশাআল্লাহ অতি সত্বর আর বেশি দিন দূরে নাই, এদেরকেও তারা আপনার তাড়িয়ে আপনার বিদায় করতে বাধ্য হবে ভারত। আমরা আমরা বাংলাদেশের জনগণ, কিন্তু ভারত ভারতের জনগণ বিরোধী নাই। ভারতের জনগণ আমাদের বন্ধু, ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র। আমাদের শত্রুতা হইল বিজেপি সরকারের সাথে, যারা মুসলমানের ঘর বাড়ি ধ্বংস করতে, মুসলমানের মসজিদ ধ্বংস করতেছেন, মুসলমানদের আপনার গরু খাওয়ার কারণে, মাংস খাওয়ার কারণে আপনার হত্যা করতেছেন, এই এদের সাথে আমাদের শত্রুতা। আমি কিন্তু ভারতে ভারতের জনগণ আমাদের বন্ধু, ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র। এই জন্য জনাব ইউনুস সাহেব, উনি তো অমায়িক একজন মানুষ, এই জন্য প্রথম বলছেন আপনার বন্ধু হারানো যায় কিন্তু প্রতিবেশী হারানো যায় না। এই জন্য বাংলাদেশেরও জরুরত ভারতের, আর ভারতেরও জরুরত বাংলাদেশের। এই জন্য একটা আপনার ইয়ে হবে, ওনার সাথে একটা ডিল হয়েছে, এই ডিলটা আপনাদেরকে শোনাই আপনাদেরকে শোনাইলাম। এবং আমি জনাব ইউনুস সাহেবকে ধন্যবাদ জানাইতেছি যে এত এত বয়সী একজন মানুষ কিভাবে এত বড় একটা কাজ আঞ্জাম দিতে পারেন। এবং আর এই কথাও বলি আসছেন, বাংলাদেশের মানুষের আপনার শতকরা আশি ভাগ মানুষ বলতেছেন উনি এই দেশের আপনার প্রধানমন্ত্রী হিসাবে আপনার তিরিশ সাল পর্যন্ত, উনত্রিশ সাল পর্যন্ত থাকবেন। কিন্তু উনি বলছেন না, যদি কম আপনার সংস্কার হয় তাহলে ডিসেম্বরে নির্বাচন হবে, আর যদি বেশি নির্বাচন চান তাহলে আপনার জুন জুনে আপনার নির্বাচন। ওনার কথার মধ্যে অটুট। এই বিমিস্টেকে গিয়া ব্যাংককে গিয়া উনি এই কথাই বলছেন, ওনাকে এতদিন পর্যন্ত রাখা যাবে, এর চেয়ে বেশি এই মেহমানকে রাখা যাবে না। আমরা ওনাকে আবদার করতেছি, আপনি মেহরবানি করিয়া শাপলা চত্বরের গণহত্যা, আপনার কোরআনের পাখি আপনার মরহম মৌলানা দিলওয়ার হোসেন সাইদি সাহেবের ফাঁসির রায়ের সময় যে শিবির কর্মীরা বা জামাত কর্মীরা প্রায় দুইশো মানুষকে গণহত্যা করছিল, এদের বিচার এবং আপনার পিলখানার বিচার এবং জুলাই আগস্টের বিচারটা উনি মেহরবানি করিয়া দ্রুত করিয়া এবং যে সংস্কার, এই যে বাহাত্তরের সংবিধান, এই সংবিধানকে বাদ দিয়া নতুন সংবিধান, নতুন কনস্টিটিউশন করিয়া আপনার এই দেশকে একটা যে এমন লাখান সংবিধান তৈয়ার হোক যে সংবিধানের কারণে যেন ফ্যাসিস্ট কোনো সরকার বনতে না পারে। এই সংবিধানকে সংস্কার করিয়া আর আইন বিচারক সব সবগুলা সংস্কার করিয়া আর এই গণহত্যার বিচারটা করিয়া উনি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবেন। আর ওনার কথা মতো যদি ডিসেম্বরে নির্বাচন না হয় তাহলে আপনার জুনে নির্বাচন হবে। যা যে সমস্ত লোক ওনাকে চাপ দিতেছেন নির্বাচনের জন্য, আমি তাদেরকে অনুরোধ করিয়া বলবো, এই বয়োবৃদ্ধ মানুষকে চাপ দিবেন না, বরং ওনার কাছে গিয়া বসেন, বারবার বসেন, বসিয়া আর ওনার সাথে পরামর্শ করেন কিভাবে একটি গরিব দেশ কিভাবে উন্নতি করা যায়, কিভাবে গঙ্গা বাঁধ দেওয়া যায়, কিভাবে তিস্তা ব্যারেজ করা যায়, কিভাবে দেশকে উন্নত করা যায়, পুলিশ প্রশাসনকে কিভাবে ঢেলে সাজানো যায়, এবং আর্মিদেরকে আপনার এই কটা আইন করা হোক যে আর্মি কোনো সিভিল আপনার সিভিলে মিলিয়নের মধ্যে আসিয়া কোনো রাজনীতি বক্তব্য দিতে পারবেন না, কোনো রাজনীতির সাথে জড়িত হইতে পারবেন না, এটা আইন করা হোক, তাহলে আর্মি তাদের ব্রাকে থাকবে। এখন যেহেতু পুলিশও নাই, আমি ছয় মাস আগে বলছিলাম যে জনাব ইউনুস সাহেবকে সম্বোধন করিয়া যে আপনি পঞ্চাশ হাজার নতুন পুলিশ নিয়োগ দেন, এক মাসের ট্রেনিং দিয়ে আর এদেরকে দিয়া এই দেশকে আপনার সুন্দর করার চেষ্টা করবেন। উনি করলেন না। আমি এখন আবদার করতেছি আপনার যে আরেকটা আইন পাশ করেন, প্রত্যেক মা বাংলাদেশের প্রত্যেকটি লোক যাদের বয়স আঠারো হয়ে গেছে বা আঠারোর উপরে, এদেরকে আপনার ট্রেনিং দেওয়া, আপনার কমাস কম অস্ত্র ট্রেনিং দিয়া রাখা বাধ্যতামূলক করিয়া এই আইনটাও জারি করা হোক। আমি ওনাকে আবদার জানাইতেছি। আর আবদার জানাইতেছি যে যত ইসলামী দলগুলো আছে আপনাদের কাছে মেহরবানি করিয়া কোর্ট জুড়ে আবদার করতেছি, আপনারা সব ঐক্য গঠন করেন। যতটি ইসলামী দল আছে আপনারা সব ঐক্য গঠন করেন। ঐক্য ছাড়া বিকল্প নাই। আপনারা যদি ঐক্য থাকেন তো ইনশাআল্লাহ এই ঐক্যর কারণে আগামী বাংলাদেশ আপনার ইসলামের বাংলাদেশ হবে। সংসদে কমাজম দুই থেকে আড়াইশো আসন ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে থাকবে, ওলামায়ে কেরাম থাকবে। আপনারা এই প্রত্যাশা নিয়ে আপনার জনগণের কাছে যান, জনগণকে বুঝান। এই দেশের সাড়ে তিন লক্ষ মসজিদ আছে, মসজিদের ইমাম সাহেবের পাশে পাশে যান, সব দল সম্মিলিত হইয়া যান, আর তাদেরকে বুঝান যারা প্রত্যেক খুতবায় কোরআনের আইন কিভাবে জারি করা যায়, অর্থনীতি কোরআন ইসলামী অর্থনীতিকে চালু করা যায়, তার প্রতিক্রিয়া, তার ব্যবস্থাপনা কিভাবে, এইগুলো আপনারা বয়ান করিয়া ইসলামের দিকে মানুষকে আকৃষ্ট করার জন্য আপনারা জায়গায় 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 গিয়া এই প্রস্তুতিটা নেন। এই আবদার আপনাদের খেদমতে রাখিয়া আমি একজন ক্ষুদ্র একজন মানুষ, আমিও আপনার একজন আলিম, দেওবন্দের আপনার একজন আলিম, আমি সাত বৎসর দেওবন্দ পড়ালেখা করছি। আমি সব দেওবন্দি, কওমি, আলিয়া, বেদাতি, সুন্নি সব এক প্ল্যাটফর্মে এবং সালাফি সব এক প্ল্যাটফর্মে আসেন, আসিয়া একটি মার্কা নির্বাচন করেন, ইনশাআল্লাহ বিজয় সুনিশ্চিত। এই আশা ব্যক্ত করিয়া আমার লাইভ শেষ করতেছি। খুদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।